অনেক রোগীদের আছে যে স্থায়ী সমাধানের দরকার নাই, হযরত এরকম 7-8 দিন পরে পরে যান। আমার এই স্যাম্পলটা আপনি কোন নিয়মে খান? যে যাওয়ার একদিন আগেই পাউডারটা খান, তাই তো?
সকালে খাই।
যেদিন যাবেন এর আগের দিন সকালে খান।
সকাল। জি
আচ্ছা আচ্ছা, ওই দিনও সকালে খান।
জি জি।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে হালুয়াটা কখন খান?
1-2 ঘন্টা আগে খাই।
1-2 ঘন্টা খান। এতে করে আপনার শরীরের পারফরমেন্স একদম কেমন থাকে?
একবারে চমৎকার।
চমৎকার। শরীরে একটা প্রচন্ড তৃপ্তি পান না?
জি জি
একটা বাজারে যে ওয়ান টাইম আজে বাজে ওষুধ আছে, এগুলো জোর করে মানুষকে উত্তেজিত করে।
জি
এটা কি এমন না যে যাওয়ার সময় উত্তেজনাটা হয়, বাইরে যে সবসময় শক্ত হয়ে থাকে, ওই শরীরে চাপ দিয়ে রাখে, এরকম তো কিছু না, একদম ন্যাচারাল মনে হয়।
জি জি। না না, ন্যাচারাল।
এরকম 15-20 মিনিট বা অনায়াসে এরকম পাওয়া যায়, 25 মিনিট। প্রিয় ভাইরা, তো উনি যেহেতু 7-8 দিন পরে পরে যান, আপনারা যারা ওয়াইফ কাছে থেকে নিয়মিত খান, যারা ঘাটতির মধ্যে এরকম ভালো রেজাল্ট পাবেন, যে মনে করবেন না যে বারবার স্যাম্পল খাই রেজাল্টটা পাবেন, কারণ শরীরের তো একটা স্বাভাবিক কার্যক্ষমতা আছে। আমি যে আমার মূল ওষুধটা, যে স্থায়ী পাউডার যেটা, এটা শরীরের স্বাভাবিক কার্যক্ষমতাকে বাড়ায়। আগে আপনি ঘাটতির মধ্যে ছিলেন, ঘাটতি থেকে উঠে দেয়। আর স্যাম্পল পাউডার যেগুলো আছে কিছু ভেষজ, এরকম নগদ রেজাল্টটা খুব চমৎকার দেয়, আর স্থায়ী রেজাল্ট কম দেয়। আমি স্থায়ী পাউডার কিছুটা দিই স্যাম্পলে, স্যাম্পল দিই মাঝে মধ্যে খাওয়ার জন্য, যে বুঝুক যে আমার ওষুধটা পিওর ন্যাচারাল, আমার ওষুধের অনুভূতি, এটা খেলে যে স্থায়ী হবে তার আত্মবিশ্বাস ফিরে। এজন্য কেউ যদি দীর্ঘস্থায়ী সমাধানের চায় আমার কোর্স খাইতে হবে, হাফ কোর্স 3000 হোক বা ফুল কোর্সে খাক, কোর্স খাইতে হবে। ওনার ক্ষেত্রে এটা বাধ্যবাধকতা নাই, কারণ যেহেতু উনি 7 দিন পরে পরে যান, শরীর 7 দিনের মধ্যে পুনরায় সুন্দরভাবে প্রস্তুত হয়ে যায়। এর মধ্যে উনি আবার ভেষজ সাপোর্ট নিচ্ছেন আমার, এটা খাওয়ার পর একদম চমৎকার পাচ্ছেন। এটা খাওয়ার দ্বারা উনি আগের দিন খাওয়ার দ্বারা শুক্রাণু হরমোন শরীরে তৈরি হওয়া শুরু হয়ে যায়। শরীরের যে স্বাভাবিক কার্যক্ষমতা, এটা দিয়ে এটা শুধুমাত্র এটা খাওয়া কিন্তু যাওয়া যায়, হালুয়া ছাড়াও কিন্তু যাওয়া যায়, কিন্তু এটা খেলে ওরকম একটা আগ্রহ বেশি বা শক্তটা বেশি একটু কম হয়, যেহেতু শরীরের স্বাভাবিক কার্যক্ষমতা অনুযায়ী মানুষ এতটা বেশি শক্ত হয় না।
জি জি।
ওইটার জন্য 15 দিন 1 মাস পরে গেলে ওই শক্তটা পাবে। 7-8 দিন পরে গেলে যদি কিছু ভেষজ প্রেশার দেয়, কারণ এটার মধ্যে প্রাকৃতিক মধু আছে, এটার মধ্যে অল্প পরিমাণ জাফরান, কামুককন্দ আছে, এগুলো শরীরের মধ্যে নগদ নগদ প্রেশার আগ্রহ বাড়ায় দেয়। তো প্রিয় ভাইরা, এটা হচ্ছে ওয়ান টাইম থেকে বাঁচার বিকল্প। ওয়ান টাইম ওষুধগুলো কিডনিতে এফেক্ট করে, সেগুলো বায়াগ্রা, জিনসেন, আপনার মাথা ধরবে, কিডনি ক্ষতিগ্রস্ত হবে, আরো অনেক সমস্যা হয়। আর ভেষজ জিনিসগুলো এগুলো একদম ন্যাচারাল, এটা আপনার রক্ত চলাচল কিছুটা বাড়ায় দেবে, আপনার উত্তেজনা আনবে স্বাভাবিকভাবে। এই জন্য কেমিক্যাল থেকে বাচ্চা দেখেন, ন্যাচারাল জিনিস দিয়ে আপনি স্থায়ী সমাধান নেন না নেন, ন্যাচারাল জিনিস দিয়ে সমাধান নেন। আমাদের ওষুধগুলো আমরা সঠিক উপাদান দেই, ওস্তাদ নির্দেশনায়। যেহেতু সুস্থ হইতে দুইটা জিনিস লাগে, আল্লাহর হুকুম আর সঠিক জিনিস। সঠিক জিনিস এটা আমরা নিশ্চয়তার সাথে বলতে পারবো, সঠিক না হলে এটার দায়ভার আমরা। এখন আল্লাহর হুকুম বোঝার জন্য আপনারা স্যাম্পল নিতে পারেন, অথবা যদি ফাইলও নেন 7 দিনের গ্যারান্টি সহ পাবেন ইনশাআল্লাহ।